আমি আমার গানের গুরু আমার মা অনুভা গাঙ্গুলি, এবং আমি যখন এই সাংস্কৃতিক জগতে আসি আমার সমস্ত কিছুর অনুপ্রেরণা কিন্তু তিনি। আর তিনি ছিলেন একজন অসাধারণ সঙ্গীত শিল্পী, কিন্তু আমাকে এগিয়ে দিতে গিয়ে তিনি নিজে ব্যাকগ্রাউন্ডে চলে যান এবং তিনি নির্মলেন্দু চৌধুরীর প্রথম ছাত্রী ছিলেন। নির্মলেন্দু চৌধুরী যখন প্রথম এখানে কলকাতায় এসে যখন একটি সংস্থা তৈরি করেন লোকভারতী, তারও আগে তিনি যখন গান করতেন তখন সেখানে আমার মা, বাবা, কাকা সবাই মিলে একটা গ্রুপ ছিল। তো এই যে গানটি আমায় ডুবাইলিরে ভাসাইলিরে, এটা আমি যখন খুব ছোট, ছোটবেলায় লিন্টন স্ট্রিটে, আমি যেহেতু পদ্মনাভ একটু ইতিহাস টানছো ওই জন্য আমি একটু বলছি, উনি থাকেন থাকতেন লিন্টন স্ট্রিটে। লিন্টন স্ট্রিটে ছোটবেলায় মায়ের হাত ধরে আমি যেতাম, তখন আমি গান টান করি না। ওখানে একতলায় রিহার্সাল হতো, আর সিঁড়ি দিয়ে উঠে একটা ঘুলঘুলি মতো জায়গা ছিল, ওইখানে বসে আমি রিহার্সাল শুনতাম। আর তখনকার দিনে নির্মলেন্দু চৌধুরী গীতিনাট্য পর্যন্ত করেছিলেন, যেখানে কিন্তু মঞ্চে নাচ করতে করতে গানের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে তা কিন্তু নয়। সেই মলুয়া গীতিনাট্যেও আমার মা অভিনয় করতেন, গান করতেন। তো তখন এই এই গানগুলো আমরা শুনে এসেছি। তার পরবর্তী সময় আস্তে আস্তে যখন মা একদিন বাড়িতে প্র্যাকটিস করছেন, একটা জায়গায় এসে মা আটকে গেছেন, মনে পড়ছে না, তো আমি টুক করে গিয়ে দিই। তখন মা বলেন যে তোর গলায় তো একটু সুর টুর আছে, চল তোকে তালিম দিই। এই আমার গানের যাত্রার শুরু। তা যে গানটি আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই সীমা নাই অথই দরিয়ার পাহানি। দিবসে নিশীতে ডাকে, দিবসে নিশীতে ডাকে, দিয়া হাত সাহানি রে, দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জলে সাহি ভাসায় সাগরের পানে, পানসা জলে সাহি ভাসায় সাগরের পানে, আজ জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, চাহিল না পিছনে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আসমান সাইলা দরিয়ার পানে, দরিয়ায় আসমান পানে, ও হো হো। আসমান সাইলা দরিয়ার পানে, দরিয়ায় আসমান পানে, ওরে লক্ষ বছর পার হইল, লক্ষ বছর পার হইল, কেহ না জানে জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই।
অনবদ্য। মানে গানটা শুনতে শুনতে মনে হচ্ছে আমরাও যেন সেই গানের সঙ্গে নৌকো নিয়ে ভেসে পড়েছি।